আমরা যখন গ্রুপটা ক্রিয়েট করি, গ্রুপটা ক্রিয়েট করার পরও অনেকের হুমকি ধুমকি আমরা শুনতে হয়েছে। আমাদের বলছে, "তোমাদের নাম লিস্ট হয়ে গেছে, তোমাদের নাম থানায় লিস্ট হয়ে গেছে, তোমরা বাড়িতে থাকতে পারবে না, তোমরা নিজের ঘরে থাকতে পারবে না।" আমরা কিন্তু তখনই মনোবল সৃষ্টি করি যে আমরা যদি নিজের জান দিতে হয় তাহলে দিব, তারপরও আমাদের ভাই বোনদের পাশে থাকবো।
সালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি জিবি টেলিভিশনের বিশেষ আয়োজন ওয়ারিয়র্স অফ জুলাই আন্দোলনে জুলাই যোদ্ধাদের নিয়ে এই আয়োজন। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহ আল মাসুদ। আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন এমন একজন জুলাই যোদ্ধা, খালেদ সাইফুল্লাহ। তো কথা না বাড়িয়ে চলে যাই আজকের অতিথির কাছে। খালেদ সাইফুল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কথা না বাড়িয়ে আজকের এই মূল টপিকেই আমরা চলে যাই। জি। তো আপনার কাছে আমি প্রথমেই জানতে চাইবো যে আপনি কিভাবে এই আন্দোলনের অংশ হলেন?
2024 সাল, তখন জুলাইয়ের 15 তারিখ, যখন ফেসবুকে স্ক্রল করতেছিলাম, দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অনেক বোন ভাই যারা রক্তাক্ত, নির্যাতিত, তাদের অবস্থান দেখে তখনই রাত মেবি 1টা বাজে, আমি আর আমার তিনটা ফ্রেন্ড কথা বলতেছিলাম হোয়াটসঅ্যাপে। যখন দেখলাম এই রক্তাক্ত অবস্থা, তখন আমার শরীরটা তখনই, শরীরের রোমগুলা তখনই খাড়া হয়ে যায়। তখন আমি তাদের সাথে কথা বলি, আমার ভাই বোনগুলা যখন যে এই অবস্থার মধ্যে রয়েছে, আমাদের করণীয় কি? তারা বলে যে আমরা চলো, আমরা তাদের সহযোগিতা করি, যেভাবে সহযোগিতা করা যায় তাদের সহযোগিতা করি, তাদের সাপোর্ট দেই। তখন বললাম যে আমরা শুধু তো তিনজনে সাপোর্ট দিতে পারবো না, আমরা যদি তিনজনে কিছু করতে যাই তাহলে পারবো না, কেননা যদি আমরা তিনজন ছাত্র থাকি তাহলে কোনোভাবেই সম্ভব নয়। তখন কিন্তু পুরোদমে সব দিকে আন্দোলন চলছে। তখন আমি তাদেরকে বললাম, চলো আমরা একটা গ্রুপ ক্রিয়েট করি। গ্রুপ ক্রিয়েট করার পর, ক্রিয়েট করার আগে প্রথমেই মাথায় আসলো গ্রুপটার নাম কি দেওয়া যায়। তখন আমরা তিনজনে সবাই মিলে কথা বলে গ্রুপটার নামটা রেখেছিলাম রাষ্ট্র মেরামত। কেননা রাষ্ট্র যে অবস্থা ছিল, তখন আমাদের মাথায় ছিল যে এটাকে রাষ্ট্র মেরামত হিসাবে গ্রুপটা ক্রিয়েট করা যায়। যখনই রাষ্ট্র মেরামত গ্রুপটা ক্রিয়েট করি, ক্রিয়েট করার সাথে সাথেই আমি আমার ফ্রেন্ড বন্ধু অনেকেই গ্রুপে অ্যাড দিই। রাত 1টা বাজে, 1টা বাজার সাথে সাথে তখন দেখলাম আমাদের ছাত্ররা কতটুকু এগিয়ে। রাত যখন 1টা বাজে আমি গ্রুপটা ক্রিয়েট করি, ক্রিয়েট করার সাথে সাথেই আমি যখন ক্রিয়েট করার 15 মিনিট পরে গ্রুপে ঢুকি, তারপর দেখি যে গ্রুপটা প্রায় 800 প্লাস মেম্বার হয়ে গেছে। সাথে সাথে 15 মিনিট পর যখন 800 প্লাস মেম্বার হলো, তখন আমার মাথায় আসলো যে আমরাই পারবো, আমরাই আমাদের ছাত্রদেরকে রক্ষা করতে পারবো, আমার ভাইদের রক্ষা করতে পারবো, আমাদের বোনদের রক্ষা করতে পারবো।
রাত 2টা বেজে যায়, আমাদের তখন ঘুম নেই চোখে, কেননা আমার ভাই বোনগুলা ঘুমাতে পারছে না। অনেক আমাদের গ্রুপ ক্রিয়েট করার পর পর সাথে সাথেই অনেক ঢাকা থেকে অনেক ভয়েস এসেছে আমাদের কাছে যে আমার ভাই বোনগুলা ভালো নেই। তারপর যখন আমরা গ্রুপ ক্রিয়েট করি, সকাল হতে নাই হতে গ্রুপটা কিন্তু 1000 প্লাস, 1024 জন মেম্বারে পরিণত হয়ে যায়। 1024 জন মেম্বার অ্যাড হওয়ার পর তখন আর গ্রুপটায় মেম্বার অ্যাড হওয়ার কোনো জায়গা থাকে না। তারপর তখন আমরা আরো একটা গ্রুপ ক্রিয়েট করি, যেটার নাম থাকে রাষ্ট্র মেরামত 2। 16 তারিখ আমরা সবাই মিলে এটা ডিসিশন নেই যে আমরা প্রোগ্রাম কখন করা যায় এমসি একাডেমি থেকে গোলাপগঞ্জ যমুনাতে। আমরা যখন শুরু করি তখন 18 তারিখ আমরা প্রোগ্রাম শুরু করি। প্রোগ্রাম শুরু করার আগে আমাদেরকে, আমরা যখন গ্রুপটা ক্রিয়েট করি, গ্রুপটা ক্রিয়েট করার পরেও অনেকের হুমকি ধুমকি আমরা শুনতে হয়েছে। আমাদের বলছে তোমাদের নাম লিস্ট হয়ে গেছে, তোমাদের নাম থানায় লিস্ট হয়ে গেছে, তোমরা বাড়িতে থাকতে পারবে না, তোমরা নিজের ঘরে থাকতে পারবে না। আমরা কিন্তু তখনই মনোবল সৃষ্টি করি যে আমরা যদি নিজের জান দিতে হয় তাহলে দিব, তারপর আমাদের ভাই বোনদের পাশে থাকবো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য। আরেকটি বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই আন্দোলনে আসার ক্ষেত্রে কি আপনার পরিবার থেকে কোনো বাধা এসেছিল বা পরিবারের কতটুকু সাপোর্ট পেয়েছিলেন এই আন্দোলনে আসার?
জি, আমি এটা ক্লিয়ার করি। যে সময়টা ছিল অনেক সবাই কিন্তু মা বাবারা সবাই, এখনকার আধুনিক যুগ, সবাই কিন্তু মোবাইলের মাধ্যমে সাথে সাথে খবরগুলো পেয়ে যায়। তখন আমার বাবা মা সবাই দেখেছে যে রাস্তাঘাটে ছাত্ররা লুটিয়ে পড়েছে রক্তাক্ত অবস্থায়, ছাত্রীরা লুটিয়ে পড়েছে রক্তাক্ত অবস্থায়। তখন বাধা ছিল বলতে বলছে যাই করবা নিজের হেফাজতে তাকে, নিজের হেফাজতে রেখে করবা, নিজের জানটা হেফাজতে রেখে করবা, কেননা আমাদের আদরের সন্তান তোমরা, তোমাদের জীবন আমি চাই না যে লুটিয়ে পড়ুক।
আরেকটি বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে জুলাই আন্দোলনে অন্য জেলার মতো কি সিলেট জেলায়ও ওই জনতা, সাধারণ মানুষ ছাত্রদের সাথে কতটুকু সক্রিয় ছিল?
আমি এটা এই কথাটা বলার সাথে সাথে আমার শরীরে রোম খাড়া হয়ে গেছে। যখন আমরা 24 তারিখ প্রোগ্রাম করি, 24 তারিখ, 18 তারিখ, 24 তারিখ গোলাপগঞ্জ, 4 তারিখ যখন, 4 আগস্ট যখন প্রোগ্রামটা করি, সাধারণ মানুষের যতটুকু সাপোর্ট ছিল, এই সাপোর্ট না থাকলে আমরা হেরে যেতাম। আমাদের যে এই গোলাপগঞ্জ সমিলগুলা রয়েছে, সমিল থেকে আমরা তো শুধু একবারে খালি ছিলাম, আমরা ছাত্ররা তো আমাদের হাতে কোনো অস্ত্র নেই, কিছু নেই, কিন্তু বিপক্ষে দল যারা আছে তারা অস্ত্র নিয়ে আছে, আমরা খালি। আমাদেরকে যে সাধারণ মানুষগুলা, যে সমিলের মালিকগুলা, ওনাদের লাখ লাখ টাকার সমিলের মাল আমাদেরকে দিয়ে বলছে তোমরা এগুলা নিয়ে সাথে যাও, তোমাদের যদি কারো আক্রমণ করে তোমরা পাল্টা জবাব দিবে। তাদের সাপোর্টে আমরা, আমাদের মনোবল আরো দৃঢ় হয়ে গেছে। আমরা বলছি আমরা হারবো না, আমরা পারবোই, কেননা আমাদের যে এত সাপোর্ট মানুষের, তাহলে আমরা কেন হারবো? আমাদের সাথে রয়েছে হাজার হাজার ছাত্ররা। গোলাপগঞ্জ চমুনা কোনো জায়গা ছিল না যে ছাত্রদের অপূর্ণ, পরিপূর্ণ ছিল সব জায়গায়।
যে আপনার কাছে আমি আরেকটি বিষয়ে জানতে চাইবো যে জুলাই যোদ্ধাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি জুলাই 5 আগস্টের পর নিজেকে সরিয়ে নিয়েছি, সরিয়ে নিয়েছি একবার, মনে মেবি আমার নিজের কাছে এতটুকু আছে যে আমি একবারে সরে গেছি। আমার এটা মনোবল আছে যে আমার ছাত্রদের উপর যদি, আমার ভাইদের উপর যদি কখনো কোনো খারাপ সময় আসে, তাহলে আমি সেই 24শে জুলাইয়ের মতো আবারও অবস্থান করব। বাট আমি কিছু পাওয়ার জন্য কিছু করি নাই, আমি স্বৈরাচারী ভাবটা সরানোর জন্যই ছিলাম, আমার ভাইদের হেফাজত করার জন্য ছিলাম। আগামীতে যদি কোনো সমস্যা সময় এরকম পরিস্থিতি আসে, ইনশাআল্লাহ নিজেকে উজাড় করে দিব সেই স্থানে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই কয়দিন থেকে দেখছি একটা জিনিস টক অফ নিউজ, যে যারা সমন্বয়ক ছিল বা যারা ওই জুলাই যোদ্ধা, তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
এটা আমি বলি, যদি সে আমার আপন ভাই হয়, যদি আমার বাবা হয়, যদি আমার সন্তান হয়, তাহলে আমি তাকে ঘৃণার চোখে দেখব, যেই হোক না কেন। যদি একজনের জন্য কখনো একটা দলকে নষ্ট করা যায় না, একটা জাতিকে নষ্ট করা যায় না, একটা ফ্যামিলিকে নষ্ট করা যায় না। যদি একজন নষ্ট থাকে, তাহলে আমরা তাকে সরিয়ে দিব, তাকে সরিয়ে দিব, যতটুকু সম্ভব তাকে চেষ্টা করবো তাকে ঠিক ভালো করার, যদি ভালো না হয় তাকে সরিয়ে দিব। তবে যে আমি অপরাধ করলাম, সেটা আমার বাবা ভোগ করতে হবে সেটা নয়, যে অপরাধ করবে সে ভোগ করতে হবে। সে যদি আমার ভাই হয় সে ভোগ করতে হবে, সে যদি আমার আদরের সন্তান হয় তাহলে সেই ভোগ করতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনাদের এক দফা দাবির আগে কি মনে হয়েছিল যে এই স্বৈরাচার সরকারের পতন হবে?
এক দফা দাবির আগে আমাদের প্রথম প্ল্যানটা ছিল না যে ওনাকে, স্বৈরাচার সরে যাক। আমরা চাইছি আমাদের যেগুলো দাবি ছিল, দাবিগুলা পূরণ হয়ে যাক। আমাদের দাবিগুলা পূরণ হয় নাই, আমার দাবির বদলে আমাদের উপর নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে। যখন অত্যাচার করা হয়েছে, যখন আমরা রক্ত দেখেছি, যখন দেখেছি রাস্তায় আমার ছাত্র ভাইরা লুটিয়ে পড়েছে, তখন আর আমরা নীরবে থাকতে পারি নাই। আমরা বলছি স্বৈরাচারকে পতন হতেই হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এই আজকের এই প্রোগ্রামের ধার প্রান্তে চলে এসেছি। তো খালেদ সাইফুল্লাহর কাছ থেকে আর একটি বিষয় জেনেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে পুনর্বাসনের জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটি আপনি কিভাবে দেখছেন?
অবশ্যই যারা, আমি এটা ভালো চোখে দেখছি, কেননা অবশ্যই যারা শহীদ হয়েছেন বেশিরভাগই ছিলেন, কেউ না কেউ ছিলেন এই ফ্যামিলির আমরা সিলেটি ভাষায় এটা বলি খুঁটি। এই ফ্যামিলি ওনার আর্থিক, ওনার অর্থায়নে ফ্যামিলি চলে। আবার এমনই আছে যে ওনার মাধ্যমে ফ্যামিলিটা চলে, ওনার উপর সারা ফ্যামিলি নির্ভর করে। কেননা যারা শহীদ হয়েছেন, তারা চলে গেছেন, তাদের ফ্যামিলির একটা ভবিষ্যৎ আছে, তাদের ফ্যামিলির ভবিষ্যৎ চিন্তা করার দরকার আমাদের।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। কারণ আমরা দেখেছি যে এই কয়দিন থেকে যে জুলাই যোদ্ধারা অনেক জায়গায় মিটিং, মিছিল বা অনেক প্রোগ্রাম করছে। তো এই ব্যস্ততার মধ্যেও আপনি সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, বিপ্লব তো আর গাছে ধরা ফল নয় যে পাকবে আর পড়বে। বিপ্লব অর্জন করতে হয়, আর এই বিপ্লব অর্জন করতে হলে একতার মধ্যে এই বিপ্লবটা অর্জন করে নিতে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে অন্য অতিথির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।